Hey everyone, I hope সবাই ভালো আছেন। আরও একটা নতুন বাইক নিয়ে হাজির হলাম, আর বাইকটা হচ্ছে Q J Motor Monster S R K one eighty. One eighty সিসির আরও একটা বাইক বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল। আমরা কিন্তু হায়ার সিসির পারমিশন বা থ্রি সেভেন্টি ফাইভ সিসির পারমিশন পাবার পর থেকে বাংলাদেশের মার্কেটে অনেকগুলো বাইককে লঞ্চ হতে দেখতেছি, আরও দেখবো ফিউচারে। তো আমরা যারা বাইকার আছি, এই ব্যাপারটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের। ফার্স্ট টাইম কিউজে মোটরের বাইক নিয়ে কথা বলার চান্স হয়ে গেল। এই বাইকটার ব্যাপারে অনেক বেশি আইডিয়া আমার, অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন না, তবে লাস্ট তিন চার দিনে বাইকটার ব্যাপারে মোটামুটি ভালো একটা আইডিয়া আছে। এই বাইকটা যখন বাংলাদেশি রাস্তায় আমরা দেখব অ্যান্ড বাইকটা যারা যারা রাইড করব, হয়তো দেখার এক্সপিরিয়েন্স, রাইডিং এক্সপিরিয়েন্স সবারই কম বেশি চলে আসবে। আজকে আপনাদেরকে কিউজে মোটর মনস্টার এসআরকের ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার জন্য ট্রাই করব। এই বাইকটার সাথেই কিন্তু মনস্টারটা যুক্ত। বাইকটার ফ্রন্টের এই লুকসটা আমার কাছে কিন্তু একটা মনস্টার মনস্টার ভাইব এমনই মনে হয়েছে। এগ্রেসিভ অ্যান্ড ইউনিক লুকসটা আমার মনে হয় যারা এগ্রেসিভ ব্যাপারটা পছন্দ করেন বা এই টাইপস লুকস পছন্দ করেন, তাদের এই বাইকটার লুকস অনেকটাই পছন্দ হবে। Q J Motor Monster S R K one এইট্টিতে four stroke four valve S O H C liquid cool single cylinder E F I টেকনোলজির one seventy eight point eight সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে with six speed gear box. বাইকটাতে ম্যাক্স পাওয়ার দেওয়া হয়েছে এইটিন পয়েন্ট টু অ্যান্ড টর্কটা হচ্ছে fifteen point two newton meter.
এখন দেখব বাইকটার ইনিশিয়াল রেসপন্স কেমন and gear to gear zero to hundred কত সেকেন্ডে ওঠে। First gear, okay, forty two, second gear sixty four, third gear, third gear eighty three and fourth gear. Fourth গিয়ারে I think hundred উঠবে and hundred, fifth gear. Zero to hundred hit করতে না খুব একটা সময় লাগে নাই। Six speed gear box use করা হয়েছে বাইকটাতে। এই বাইকটা থেকে আপনারা টপ স্পিড পাবেন একশো তিরিশ থেকে একশো চল্লিশ মতো। তবে যখন থ্রটলটা প্রেস করা হচ্ছিল তখন না সাইলেন্সারের শব্দটা খুব সুন্দরভাবে কানে এসে লাগতেছে। জাস্ট আপনাদেরকে একটু শোনানো যাক। Second gear, এক্সজস্টের সাউন্ডটা আমার কাছে বেশ ভালো লাগছে।
টিউবলেস টায়ারের সাথে front tyre hundred by eighty সেকশনের, রেয়ার টায়ারটা ওয়ান ফর্টি বাই সেভেন্টি সেকশনের। রেয়ার টায়ারটা দেখতে ওয়াইডার লাগে। রেয়ারের মাঠঘাটটা একটু ন্যারো শেপের, বাট কাদার হাত থেকে বাঁচার জন্য প্রিমিয়াম টায়ার হ্যাগার দেওয়া হয়েছে। এই বাইকটাতে dual channel A B S braking system use করা হয়েছে। ফ্রন্টে কিউজে মোটরের নিজের ফোর পিস্টন ক্যালিপার ব্যবহার করা হয়েছে। সচরাচর আমরা কিন্তু ফ্রন্টের ব্রেকে ফোর পিস্টন ক্যালিপারটা দেখে থাকি না। ফ্রন্টের ব্রেকটা সুপারভাবে রেসপন্স করে। অ্যান্ড আমরা সবসময় যে কোনো বাইকের ক্ষেত্রে ফ্রন্টের ডিস্কটা কিন্তু রাইট সাইডে দেখে থাকি, বাট কিউজে মোটরের এই বাইকটার ফ্রন্ট ডিস্কটা কিন্তু লেফট সাইডে দেওয়া হয়েছে বেটার ব্রেকিং অ্যান্ড ব্যালেন্স রেসপন্সের জন্য। ফ্রন্টের ডিস্কটা two hundred and sixty mm, rear ডিস্কটা হচ্ছে two hundred and twenty mm. ফ্রন্টের এই লুকসটার সাথে সাসপেনশনটা দূর থেকে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। ফ্রন্টে upside down telescopic suspension use করা হয়েছে, আর রেয়ারে seven step adjustable monoshock suspension use করা হয়েছে, যেই সাসপেনশনটাকে আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কিউজে মোটর মনস্টার এসআরকের ওয়েট হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ কেজি। আমরা সচরাচর একটা বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত দেখি? One fifty, one fifty five বা ওয়ান সিক্সটি। এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত জানেন? One ninety mm. আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে যে আপনি ঢাকা সিটির মধ্যে আপনার পিলিয়ন সহ রাইড করলেও কোনো স্পিড ব্রেকারে বেঁধে যাওয়ার চান্স নাই। তবে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু বেশি হবার জন্য যে সিট হাইটটা অনেক বেশি এমন না। এই বাইকটার সিট হাইট হচ্ছে seven hundred and ninety mm. আমার কাছে এই ব্যাপারটাই ফিল হয়েছে, যাদের হাইট পাঁচ ফুটের বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন।
Q J Motor Monster S R K one eighty বাইকটার ফ্রন্টের এই লুকসটা আপনাদেরকে আরও একবার শো করা যাক। ফ্রন্টের এই লুকসটার মধ্যেই কিন্তু একটা মনস্টার মনস্টার ব্যাপার আছে। সাইডের এই পার্টগুলোর জন্য এই মনস্টারের ফিলটা আরও বেটার পাওয়া যায়। বাইকটার বিল্ড কোয়ালিটি ওভারঅল আমার কাছে বেশ ভালোই লাগছে। কিটা অন করার সাথেই ফার্স্টের যেই সুইচটা, এই সুইচটা দেওয়ার পরেই হচ্ছে ডিআরএলটা অন হয়ে যাবে। অ্যান্ড এই হচ্ছে ডিআরএল অন হবার পরে, আর যদি হেডল্যাম্পটা অন করা যায়, oh my god, I think এই হেডলাইটের পাওয়ার দিয়ে আপনারা নাইট রাইডে সুপার একটা সাপোর্ট পাবেন, সিটিতে পাবেন। হাইওয়েতে কেমন হবে অ্যাকচুয়ালি হাইওয়ে রাইডের পরে হয়তো আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করা যাবে। অ্যান্ড এইটা হচ্ছে আপার, আপারটা অন করার পরে লাইটটার ফিলটা না আরও বেড়ে গেছে।
ওকে, যদি আপনাদেরকে ইন্ডিকেটরটা শো করার জন্য ট্রাই করি, ইন্ডিকেটরটার মধ্যে তিনটা লাইট অ্যান্ড ইন্ডিকেটরটা কিন্তু এলইডি ইউজ করা হয়েছে, সুন্দর। অ্যান্ড বাইকটার টেল লাইটটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, টেল লাইটটা একটু ছোট বাট কিউট। সাইলেন্সার, ফার্স্টে আমি এইটা দেখার পরে মনে করছি যে আফটার মার্কেট কোনো এক্সজস্ট সেট করা, বাট এটা কিন্তু স্টক অ্যান্ড এইটাতে একটা স্পোর্টি ভাইব ক্রিয়েট করে। বাইকটার সাইড থেকে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, যেহেতু এটা একটা naked sports bike, rider long time city and হাইওয়েতে সিটিং পজিশন থেকে সুপার একটা সাপোর্ট পাবে। তবে পিলিয়ন সিটটা কিন্তু একটু ছোট অ্যান্ড পিলিয়ন সিটের ব্যাপারে হয়তো আমি আপনাদেরকে আপাতত এতটুকু শেয়ার করতে পারি, সিটি রাইডে তারা খুব ভালোভাবে এই রাইডটা এনজয় করতে পারবে। পেছনের পিলিয়ন সিটটা কিন্তু একটু আপরাইট, বাট হাইওয়েতে যদি পিলিয়ন নিয়ে যাওয়া হয় লাইক সাজেক, কক্স বাজার, সেই ক্ষেত্রে পিলিয়ন হয়তো একটু প্যারা খাবার চান্স আছে। বাইকটাতে ওঠার পরেই ফার্স্টে কথা বলবো এই মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কটার ব্যাপারে। এই ফুয়েল ট্যাঙ্কে টেন লিটার্স ফুয়েল ধরে। আপনারা সিটিতে থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ মতো মাইলেজ পাবেন অ্যান্ড হাইওয়েতে থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন। কি পজিশনটা একটু নিচের দিকে, সবসময় আমরা এই কি পজিশনটা একটু উপরের দিকে বা স্পিডোমিটারের কাছে বা এই পজিশনে দেখে থাকি। অ্যান্ড এইখানে একটা চার্জিং হাব, যেখানে এক্সট্রা করে কিন্তু টাইপ সির সেট আপটাও করা, আপনারা টাইপ সি দিয়েও প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন অ্যান্ড ফোন, তারপর হচ্ছে ক্যামেরা বা যে কোনো ডিভাইসকে চার্জ করে নিতে পারবেন। সুইচগুলোর বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। এটা হচ্ছে ইগনিশনের, এটা হচ্ছে ডিআরএল অ্যান্ড হেডল্যাম্পের, আর এটা হচ্ছে স্টার্টের। আর এইখানে হচ্ছে এক্সট্রা যে সুইচগুলো, এটা টিএফটি স্পিডোমিটারের, এটা একটু পরে আপনাদেরকে শো করা হচ্ছে। আর এই সাইডে হচ্ছে আপার, ডিপার, ইন্ডিকেটর, হর্ন। যদি আমি আপনাদেরকে এই ক্লাচ অ্যান্ড ব্রেক লিভারটার ব্যাপারে শেয়ার করি, এইখানে কিন্তু এই ক্লাচ লিভার অ্যান্ড ব্রেক লিভারটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো আপনারা চারটা স্টেপের মাধ্যমে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফাইনালি বাইকটাকে অন করা যাক, বাট অন করার আগেই আপনাদেরকে একটা কিউট ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে এই কিটার ব্যাপারে। অনেকেই আমরা মডিফিকেশন করে এমন টাইপের কি বানানোর জন্য ট্রাই করি। জাস্ট দেখেন কিটা কিন্তু কিউট অ্যান্ড স্মার্ট। জাস্ট এখানে প্রেস করার ফলে নাইফের মতো এটা বের হয়ে আসবে অ্যান্ড কিটা দেওয়ার সাথেই চোখে পড়বে আকর্ষণীয় কিউজে মোটরের টিএফটি ডিসপ্লে, যেই ডিসপ্লেটা না ফিউচারিস্টিক একটা ভাইব ক্রিয়েট করে অ্যান্ড প্রয়োজনীয় সব ধরনের ফিচারই কিন্তু এটাতে পাবেন। Gear indicator, fuel indicator, trip meter and এই স্পিডোমিটারে কিন্তু দুইটা কালার পরিবর্তন করা যায়, ডের জন্য হচ্ছে হোয়াইটটা অ্যান্ড নাইটের জন্য ব্ল্যাকটা। সো বাটনটা প্রেস করা যাক। স্পিডোমিটারটা কন্ট্রোল হবে হচ্ছে এই দুটা বাটনের মাধ্যমে। প্রেস করার পরেই এখানে অনেকগুলো ফিচার যেটাকে আপনারা আপনাদের প্রয়োজন মতো সেট করতে পারবেন। ক্লক, এখানে মোবাইল ব্লুটুথ, মানে আপনারা আপনাদের ফোনকে কানেক্ট করেও কিন্তু এই স্পিডোমিটার বা বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন। বাইকটাকে কিভাবে কন্ট্রোল করবেন, মানে স্পিডোমিটারের ফিচারগুলোকে কন্ট্রোল করতে পারবেন। সো আরও একটা মজার ফিচার হচ্ছে টিপিএমএস। এই ফিচারটার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের টায়ার যে প্রেশারটা, ফ্রন্টে যদি হাওয়া কম থাকে বা রেয়ারের হাওয়াটা যদি কম থাকে, সেই ক্ষেত্রে আপনারা এইটা কিন্তু দেখতে পারবেন এই স্পিডোমিটারে। অ্যান্ড যদি আপনাদের কাছে এখনও না, আমার খুব একটা আইডিয়া আসে নাই এটার ব্যাপারে। আচ্ছা, এক্সিটটা এইভাবে দিতে হবে অ্যান্ড এই। সো এখন হচ্ছে আপনাদেরকে স্পিডোমিটারের হোয়াইট কালারের যে ডিসপ্লেটা এটা শো করা হচ্ছে অ্যান্ড এটাকে প্রেস করলে হয়তো এই যে আরও একটা ফিচার যেটা হচ্ছে এই এখন হয়ে গেল হচ্ছে ব্ল্যাক। আমার কাছে কিন্তু ব্ল্যাকটা স্পেশাল লাগতেছে, সো ব্ল্যাকটাই থাক না, হোয়াইটটাতে চেঞ্জ করে নিই। ওকে অ্যান্ড ওকে ডান। তাহলে চলেন বাইকটা একটু রাইড শুরু করা যাক। স্টার্টের সাথেই হয়তো আপনারা এক্সজস্টের শব্দটা বুঝতে পারতেছেন।
বাইকটা রাইড করতে কিন্তু বেশ মজাই লাগতেছে। ইঞ্জিন থেকে স্মুথ একটা সাউন্ড আসতেছে, pipe on handle bar, and এই হ্যান্ডেল বারটা কিন্তু আপরাইট পজিশনে। লং টাইম রাইডের ক্ষেত্রে সেটা সিটি রাইড বা হাইওয়ে রাইড যেটাই হোক, আপনারা খুব সুন্দরভাবে বসে থাকতে পারবেন। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, হ্যান্ড পেইন বা ব্যাক পেইন জনিত কোনো সমস্যা হবার চান্স নাই। মিররটার ব্যাপারে এটাই শেয়ার করব, মিররটাকে একটু বেশি উঁচা উঁচা লাগতেছে আমার কাছে, বাট পেছনের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। একটা সুজুকি জিক্সার আমাকে অতিক্রম করতেছে অ্যান্ড এই হচ্ছে ব্যাপারটা। মিরর ভিউটাও পারফেক্ট। অ্যান্ড ইনিশিয়াল রেসপন্সের ব্যাপারে তো আপনাদেরকে শেয়ার করাই হয়েছে, তারপরেও আবার sixty and brake, brake response এক কথায় অসাধারণ। Again okay, dual channel A B S braking system use করা হয়েছে। যদি আমি ব্রেকিং রেসপন্সের কথা বলি, এখন পর্যন্ত লাস্ট তিন চার দিনে বাইকটা আমাকে বেশ ভালো একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে। কোনো ধরনের স্কেটজনিত কোনো ব্যাপার আমার চোখের সামনে আসে নাই। মাঝে মধ্যে বাইকটা কিন্তু অফ রোডেও রাইড করা হয়েছে।
তবে ফ্রন্টের ব্রেকের রেসপন্স না আরও বেশি সুপার। আমি সচরাচর অনেকগুলা বাইকই রাইড করছি বা রাইড করে থাকি, এটা তো আপনারা জানেনই। তো এই বাইকটার ফ্রন্টের ব্রেক রেসপন্সটা আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে। জাস্ট এইবার আপনাদেরকে ফ্রন্টের ব্রেকটা একটু প্রেস করে শো করব। Okay, only front brake, but bike কিন্তু জমে গেছে অ্যান্ড মনে হচ্ছে যে না, সে দাঁড়িয়ে যাবে বা দাঁড়িয়ে গেছে এই ব্যাপারটাই। আরও একবার অনলি ফ্রন্ট ব্রেক, পারফেক্ট। আর যদি সাসপেনশন ফিডব্যাকের ব্যাপারে আমি কিছু শেয়ার করতে চাই, অফ রোডেও এই বাইকটার সাসপেনশন ফিডব্যাকটা বেশ ভালোই ছিল, ভাঙা চোরাতে আমার খুব একটা পেইন লাগে নাই। অ্যান্ড ফাইনালি যে ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করব, এই বাইকটা কিন্তু দুইটা কালারে বা দুইটা কালার গ্রাফিক্সে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে। একটা হচ্ছে ব্ল্যাক গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক রেড। আচ্ছা, আমি আপনাদেরকে একটু নেমে ব্যাপারটা শো করি। ওকে, ওহো, আরও একটা মজার ফিচার বা ইম্পর্টেন্ট ফিচার নিয়ে একটু কথা বলা যাক, সেটা হচ্ছে সাইড স্ট্যান্ড। ফিচারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাইড স্ট্যান্ড নামানোর সাথেই আপনার বাইক স্টার্ট থেকে বন্ধ হয়ে যাবে। এই স্টিকারটা পেছনে গ্রিনটার পরিমাণ একটু বেশি লাগতেছে অ্যান্ড স্টিকারগুলো যদি লক্ষ্য করে দেখেন তো এই বাইকটাই দুইটা কালারে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক গ্রিন, আরও একটা হচ্ছে ব্ল্যাক রেড। রেড কালারের যে বাইকটা সম্পূর্ণ সেম, জাস্ট হচ্ছে এই স্টিকার অ্যান্ড পেছনের এই পার্টটা হচ্ছে রেড কালারের।
বাইকটার এই ইঞ্জিন কাউল অ্যান্ড সাইডের এই পার্টটার জন্য সাইডের ভিউটাও আমার কাছে বেশ সুন্দর লাগছে। সাইডের এই পার্টটাতে কার্বনের একটা ফিনিশিং দেওয়া হয়েছে। ফুট রেস্ট নিয়ে যদি আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই, আমরা সচরাচর ফুট রেস্টে অ্যালুমিনিয়ামের একটা পার্ট বা রডজনিত কোনো একটা ব্যাপার দেখে থাকি, বাট এই ফুট রেস্টে অ্যালুমিনিয়ামের পার্টের সাথে রাবারের একটা ফিনিশিং দেওয়া হয়েছে। স্পিডোস লিমিটেডের হাত ধরে চলে আসলো বাংলাদেশে কিউজে মোটরস। সার্ভিস অ্যান্ড পার্টসের অ্যাবিলিটিটা যদি পারফেক্ট রাখে কোম্পানি, তাহলে আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে কিউজে মোটরস বাংলাদেশে আভিজাত্য বিস্তার করবে। তো আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।